Bhoot F M. The night comes alive.
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন একটা গল্প নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের গল্পের নাম ভয়ানক নরক। আর গল্পটির নাম কেন ভয়ানক নরক তা গল্পটি আপনার সম্পূর্ণ শুনলে অবশ্যই বুঝতে পারবেন। তো গল্পটি যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ার চেষ্টা করছি, আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। তবে হ্যাঁ, বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। কালু আর আমি ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু। বিপদে আপদে একে অপরের পাশে ছিলাম। এমন কোনো দুষ্টুমি ছিল না যা আমরা করিনি। তবে হ্যাঁ, আমরা কারো ক্ষতি করতাম না। যে দুষ্টুমিটা আমরা সবচেয়ে বেশি করতাম তা হলো ভূত সেজে লোকজনকে ভয় দেখানো। গ্রামে রটেই গেছিল এলাকায় ভূতে বাসা বেঁধেছে। আমরা এসব শুনে চুপি চুপি হাসতাম। এভাবে খুব মজাতেই ছিলাম আমরা। একদিন আমার নানা বাড়িতে একটা বিয়ের দাওয়াত ঠিক হলো। কালু আমার সব সময়কার দোস্ত, তাই কালুকেও বললাম আমার সাথে যেতে। প্রথমে অবশ্য কিছুটা ইতস্ত করলেও পরে রাজি হয়ে গেল। নির্দিষ্ট দিনে বাসার সবাই রওনা দিল। পথে যেতে যেতে তেমন কিছু দুষ্টুমি করতে পারিনি, কারণ আম্মু পাশেই ছিল। বিয়ে বাড়িতে অনেক লোকজন, খুব ভালোই লাগছিল। দুপুরের খাওয়ার ব্যবস্থা করা হলো, বেশ খেলাম আমরা দুজনে। আম্মুরা নাকি কদিন নানু বাড়িতে বেরাবে, তাই আমি আর কালু একাই গ্রামে ফিরে আসবো বলে ঠিক করলাম, কারণ নানু বাড়িতে দুষ্টুমি করে সুবিধা করা যাবে না। আম্মুকে বলার সাথে সাথে আম্মু রাজি হয়ে গেলেন। বললেন, তবে বাড়িতেই ফিরে যা, যে বদমাইশি তোরা করস এখানে তা করতে পারবি না। আম্মু যে কিভাবে আমাদের মনের কথা এত সুন্দরভাবে বুঝেন জানি না। আবার সাথে যাতায়াত ভাড়াও দিয়ে দিলেন। বিকাল বেলায় বের হলাম। পথে যেতে যেতে ঠিক করলাম বাসে অথবা সিএনজিতে গেলে আম্মু যে টাকা দিয়েছে সেটা প্রায় শেষ হয়ে যাবে, আর এগুলোতে না গিয়ে যদি টাকা বাঁচানো যায় তবে আমরা দুজন মিলে আরও মজা করতে পারবো। ঠিক করলাম ট্রেনে করেই যাব। টিকিট না কেটে যদি টাকা বাঁচানো যায় তবেই তো খেলা শুরু। স্টেশনে যেতে না যেতেই একটা ট্রেন ছেড়ে দিল। দৌড়ে গিয়েও ধরতে পারলাম না। অফিসে গিয়ে পরের ট্রেনের কথা জিজ্ঞাসা করলে লোকটি কিছুক্ষণ আমাদের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থেকে বলল, টিকিট ছাড়া যাইবা তাই না? সমস্যা নাই, তোমাদের মতো থাকতে আমিও টিকিট ছাড়া অনেকবার আসা যাওয়া করেছি।
একটু অপেক্ষা করো, সন্ধ্যার পর আর একটা ট্রেন আসবো, ওইটাতে কইরা যাইতে পারবা। আমি আর কালু লোকটার ব্যবহারে অবাক হয়ে বললাম, কি ব্যাপার, টিকিট ছাড়া যাব ওই কথা শুনে তিনি হয়তো ঝামেলা করবেন, কিন্তু ঘটল তার বিপরীত। যাই হোক, চল অপেক্ষা করি। মাগরিবের আজান যেই দিল, অমনি একটা ট্রেন আসলো। কাউন্টারে সেই লোকটা কাছে এসে বলল, এই যে ট্রেন আইসা গেছে, উঠা পড়ো, এইটা এখানে বেশিক্ষণ দাঁড়াইবে না। কিছুটা অবাক হলেও আমরা দ্রুত ট্রেনে উঠে পড়লাম। অমনি সাথে সাথে ট্রেন ছেড়ে দিল। বগিটা বেশ খালি, যে কয়জন লোক আছে তার বেশিরভাগই ঝিমাচ্ছিল। সন্ধ্যাবেলাতেই তাদেরকে এভাবে ঝিমাতে দেখে বেশ অবাক হলাম দুজনে। পাত্তা না দিয়ে আমি আর কালু খালি একটা সিটে গিয়ে বসলাম। পাশেই যে লোকটা ছিল সে আমাদের দেখেই চমকে উঠল, কিন্তু কিছুই বলল না, আবার ঝিমাতে শুরু করলো। ট্রেন বেশ জোরেই চলছিল, জানালাগুলো খোলা ছিল, তাই বাতাস লাগছিল খুব। এমন সময় হঠাৎ করে পুরো ট্রেন ভীষণ জোরে একটা ঝাঁকুনি খেল। কি হচ্ছে বুঝে ওঠার আগেই আমাদের বগিটা সহ আরও কয়েকটা বগি ব্রিজ ভেঙে পানিতে পড়ে গেল। আমি কালু দুজনই বাঁচার আশা ছেড়ে দিলাম। ট্রেনের বগিটা পানির নিচে পুরোপুরিভাবে ডুবে গেছে। বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। কালু কোথায় আছে তাও জানি না। নাকে মুখে পানি ঢুকে বেশ কষ্ট হচ্ছিল, নিঃশ্বাস নিতে পারছিলাম না। মৃত্যুকে খুব কাছে থেকে দেখলাম। এমন সময় আমার চারপাশে অপরিচিত লোকগুলো মানুষ এসে আমাকে ঘিরে ধরল। কারো গলা ফুলে চোখ দুটো যেন বেরিয়ে আসতে চাইছে, কারো গলা ফুলে গেছে। এক কথায় সবার চেহারা এত ভয়াবহ যে বলে বোঝানো যাবে না। সবাই যেন একসাথে আমার কানে কানে বলছে, আমরা পানিতে ডুবে ঠিক এভাবেই মারা গেছিলাম, তারপর থেকেই আমাদের এই অবস্থা, তোমরাও একই পরিণত হবে, মরার জন্য তৈরি হয়ে নাও। আমার চারপাশে অন্ধকার হয়ে এলো। জ্ঞান ফিরে দেখি আমি আর কালু একটা বাসের সিটে পাশাপাশি বসে আছি। পুরো শরীর ভেজা। কালুর দিকে তাকিয়ে দেখি একই অবস্থা। কিভাবে যে কি হলো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমরা ছিলাম ট্রেনে, তারপর ট্রেন পানিতে পড়ে গেল, অথচ আমরা বাসে এলাম কি করে? তবুও মরণের হাত থেকে নিশ্চিত বাঁচতে পেরে দুজনই স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম। পানির নিচে আমার সাথে যা যা হয়েছে কালুর মুখেও একই ঘটনা শুনলাম। এটা কিভাবে সম্ভব? এই দুনিয়ায় সবই সম্ভব। পাশে তাকিয়ে দেখি সেই লোকটা যাকে আমরা স্টেশনে টিকিট কাউন্টারে দেখেছিলাম। লোকটা আমাদের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, সবই সম্ভব, সবই সম্ভব।
সবই সম্ভব বাবারা, দেখো আরও অসম্ভব কিছু হয় কিনা। আমি আর কালু একে অন্যের দিকে তাকালাম। হঠাৎ দুম করে একটা শব্দ। আমরা যে বাসে করে যাচ্ছিলাম সেটা আরেকটা বাসের সাথে মুখোমুখি ধাক্কা খেল। আমাদের বাসটা তিন থেকে চারবার উল্টে গিয়ে খাদে পড়ল। আমার মাথা ফেটে প্রচুর রক্ত বেরোতে লাগলো। পাশে তাকাতেই কালুকে দেখতে পেলাম। মারাত্মক ভয় পেয়ে দেখলাম কালুর একটা হাত পুরো কেটে গেছে, তাছাড়া তার মাথাও খুব মারাত্মকভাবে ফেটে গেছে। কালু শুধু মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিল। আমার পায়ের দিক থেকে বেশ কয়েক টুকরো মাংস উঠে গিয়েছে, অনবরত রক্ত বেরিয়ে যাচ্ছিল। অসহ্য যন্ত্রণা হচ্ছিল, পুরো শরীরে এমন যন্ত্রণা যা বলার মতো না। মনে হচ্ছিল এর থেকে মরে যাওয়া অনেক ভালো। আবার চারপাশ থেকে কারা যেন গড়িয়ে গড়িয়ে এসে আমাকে ঘিরে ধরল। কারো মাথা ফেটে মগজ বেরিয়ে আসছে, আবার কারো চোখ বোধহয় বেরিয়ে গেছে, কারো বা হাত পা নেই। এইরকম অবস্থায় এসব দেখে মাথার মধ্যে আরও ভয়ানক ব্যথা শুরু হলো। অসহনীয় কষ্টে চোখ খোলা অবস্থায় চারপাশ অন্ধকার হয়ে এলো। আবার আমি শুনতে পেলাম কারা যেন আমার কানে কানে বলছে, ভয় কি জিনিস এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ। আরও কি যেন বলছিল, শুনতে পাইনি। চোখ খুলে দেখি আমি আর কালু পাশাপাশি আমাদের বাসায় খাটে শুয়ে আছি। আমাকে চোখ খুলতে দেখে আম্মু রাগি রাগি মুখ করে বললেন, এমন ঘুম জীবনে কখনো দেখিনি। কতক্ষণ ধরে দরজা ধাক্কালাম, দুজন এমনভাবে ঘুমাচ্ছিলেন যে শুনতেই পাননি। বাধ্য হয়ে দরজা ভাঙতে হল। তা ঘুমিয়ে ঘুমিয়ে কোন নরকের ভিতরে হারিয়েছিলেন? আমি আর কালু একে অন্যের দিকে তাকিয়ে বললাম, অনেক ভয়ানক নরক, অনেক ভয়ানক। প্রিয় দর্শক, এই গল্প থেকে একটা জিনিস আমাদের শেখার আছে, সেটা হলো কখনো কাউকে ভয় দেখানো উচিত নয়। বিশেষ করে আমরা যারা মানুষকে হুট করে পেছন থেকে গিয়ে আচমকা একটা শব্দ করি যাতে সে ভয় পেয়ে যায়, এতে কিন্তু খুব মারাত্মক ক্ষতির মুখে পড়তে পারে সেই ব্যক্তি যাকে আমরা ভয় দেখাই। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা দয়া করে এমন ভয় কাউকে দেখাবেন না যেটাতে মানুষের মৃত্যুও হতে পারে। এটা একটা স্বপ্ন ছিল দুই বন্ধুর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এমন স্বপ্ন যদি আপনারাও কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।